উদয়পুর থেকে দক্ষিন জেলা এবং অমরপুর গন্ডাছড়ার বাস পরিষেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এতে সাধারণ মানুষ দুর্ভোগে পড়েছে।
গোমতী জেলা সহ দক্ষিণ জেলা ও ধলাই জেলার বাস পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে অনির্দিষ্টকালের জন্য। গোমতী জেলা সহ দক্ষিণ জেলা ও ধলাই জেলার বাস পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে, চালকরা বন্ধ করে দিয়েছে অনির্দিষ্টকালের জন্য। অর্থাৎ উদয়পুর, সাব্রুম, বেলোনিয়া, অন্যদিক দিয়ে উদয়পুর, অমরপুর, গন্ডাছড়ার বাস চালকরা উদয়পুর থেকে বাস পরিষেবা বন্ধ করে রেখেছে শুক্রবার সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য। সেই এলাকার চালকরা বাস পরিষেবা বন্ধ করেছে, স্তব্ধ সেই এলাকার বাস পরিষেবা। উদয়পুর সহ গোমতী জেলা ও দক্ষিণ জেলা সহ ধলাই জেলার গন্ডাছড়া এলাকার বাস চালকদের বিরুদ্ধে আগরতলার বাস মালিক এবং বিভিন্ন জায়গার ট্রাফিকরা কিন্তু বেআইনিভাবে তাদের সাথে ব্যবহার করেন বলে অভিযোগ এবং কোনো কারণ দর্শানো ছাড়া সেই এলাকার বাস চালকদের বিরুদ্ধে ফাইন কাটেন বলে অভিযোগ। ওই এলাকার এক বাস চালককে মারধর করার অভিযোগ এনে, বিভিন্ন অভিযোগ এনে কিন্তু চালকরা অনির্দিষ্টকালের জন্য উদয়পুর থেকে দক্ষিণ জেলার বিভিন্ন শহর এবং ধলাই জেলার বিভিন্ন শহর অর্থাৎ অমরপুর, গন্ডাছড়া সেই এলাকার বাস পরিষেবা বন্ধ করে রেখেছে। এই মুহূর্তে যে খবরটি উঠে আসছে, তারপরেই কিন্তু স্তব্ধ হয়ে পড়েছে যান চলাচল, একটা অংশের যান চলাচল অর্থাৎ উদয়পুর থেকে দক্ষিণ জেলা এবং ধলাই জেলাগামী বাস চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছে এই এলাকার বাস চালকরা।
আমি আমাকে আমি যাওয়ার পরে আমাকে বললো সিন্ডিকেটেতে তোমাকে সিন্ডিকেটে যেতে বলেছে। আমি সিন্ডিকেটে গেছি, যাওয়ার পরে দেখি ক্যাপিটালের মালিক বসে আছে। আমি জিজ্ঞাসা জিজ্ঞাসা করলাম, দাদা আমাকে বলে ডেকেছেন? বলে আমি ডাকিনি, তোরে ও আরেকজন ডাকেছে, ফোন করেছে। ও ফোন করে ওই ওই ওখানে যায়, ওই ও ডেকেছে। ওর কাছে গেলাম, গেছি পরে কিছু কথা নাই, মা আমাকে ধরে টানাটানি মারামারি গুসানি থাপড়াথাপড়ি আরম্ভ করে দিল। কী হলো হঠাৎ, আমি কি করলাম?
আপনার নাম?
আমার নাম দীপক সরকার,
কোন জায়গা থেকে বাস চালাচ্ছেন?
উদয়পুর আগরতলা।
উদয়পুর আগরতলা। আজকে মূলত কোন কোন জায়গার বাস বন্ধ?
আপাতত আপাতত এখন বন্ধ আছে সিলাইচুরি, রতনবাড়ি, প্লাস বিলোনিয়া, সাবরুম, গৌরাঙ্গ বাজার, আর আমরা উদয়পুর, গন্ডাছড়া।
সাউথ গোমতী।
অল সাউথ।
গন্ডাছড়া তো ধলাই।
হ্যাঁ, ওরাও আমরা উদয়পুর দিয়ে চলে যায়, তো ওরাও আপাতত আমরা ডাকে, ওরাও বন্ধ রাখলো।
সাবরুম, বিলোনিয়া, যতনবাড়ি, উদয়পুর, অমরপুর, গন্ডাছড়া, রসিয়াবাড়ি সব জায়গার গাড়ি আমরা বন্ধ রেখেছি। কারণ দিনের পর দিন আমরা কত আর এইভাবে লাঞ্ছিত হবো তাদের চার পাঁচজনের জন্য। আর আমরা যদি ওই জায়গায় বিশ পঁচিশ সেকেন্ড লেট করি, লগে লগে ট্রাফিক গাড়ির পিছনে নাম্বার প্লেট আছে, ওই জায়গায় ছবি উঠে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা করে ফাইন করে দেয়। যার কারণে আমাদের গাড়িগুলো ফিটনেস টিটনেস করতে গেলে প্রত্যেক বছর পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা করে ফাইন দিয়ে আসতে হয়।
হলো আগরতলার বলতে আগরতলার ক্ষেত্রে ট্রাফিক আসে না, আসে আমরা সাউথগামী বাসটি যেরকম নাগরতলা থেকে বার হই, ওই সময় তারা ট্রাফিক যে নাগরতলা অফিসে দাঁড়িয়ে থাকে, আর আমরা উদয়পুরের গাড়িগুলো বার হলে তো হ্যাঁ যে আমরা গাড়িগুলোকে তাড়িয়ে দেয়, তারপরে পেছন দিয়ে আমরা তো সামনে দিয়ে চলি, পেছন দিয়ে যেয়ে আমরা গাড়িগুলোর নাম্বারগুলো ছবি তুলে নেয়।